আল্লাহ নামের, আমার আল্লাহ নামের এতই মায়া, আমার আল্লাহ নামের এতই দয়া, লুকিয়ে রাখছেন যে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। নববীর ভিতরে প্রবেশ করেছে। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পরে তিনি দেখলেন তার দিকে তাকায়া যে আমার ডান দিকের লোকজনে রাত তারা কিছু মানুষ নিয়ে কোরআনুল কারীমের তাফসিরের তাফসির করতেছে, আর বাম দিকে যখন তাকা দেখলেন বাম দিকের মানুষগুলো কোরআনুল কারীমের তাফসির না করে তারা জিকির আজগারে মশগুল রয়েছে। আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দলকে ডেকে ডেকে বললেন, তোমরা দুইজনই উত্তম কাজ করেছ, কিন্তু সব চাইতে উত্তম ভালো কাজ করেছ হলো যারা আমার ডান দিকে কোরআনুল কারীম নিয়ে তাফসীর করেছ, এরাই সুন্দর উত্তম বেশি ভালো কাজ করে রেখেছ। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? তার কারণ হলো সূরাতুল কাফ, সূরাতুল কাফের মধ্যে শেষের নাম্বার আয়াতের ভিতরে মহান আল্লাহ তাবারক তাআলা গোটা পৃথিবীর মানব জাতিকে জানায় দিয়ে বললেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। কষ্ট লাগতেছে বাজান? কষ্ট হয়? একটু সামনের দিকে আগে আসা যাবে বাজান? একটু সামনের দিকে আসা, আগে আসেন একটু। লা ইলাহা ইল্লাল্লাহ,
সেদিকে একটু সমস্যা, মঞ্চটা বসায় নিচ্ছি, একটু বেশি ভালো দিলে ভালো ওয়াজ করা যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের জায়গা ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। লা ইলাহা, সামনের দিকে আগে আসেন। লা ইলাহা, আমার আল্লাহ নামের বন্ধ বেলা, কাজে লাগবে মরণ বেলা। আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক তাআলা বললেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। যারা কুরআনুল কারীম নিয়ে মানুষদেরকে বুঝাতে চায়, যারা কুরআনুল কারীমকে নিয়ে মানুষদেরকে বুঝায়, তারা সদা সর্বদা সব সময় আল্লাহর কোরআনের সত্য কথা এগুলো মানুষের সামনে প্রচার করে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই জন্য ও সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই কোরআনুল কারীম শোনার দরকার আছে না নাই? আমি আপনাদের ক্রোজরে অনুরোধ করে বলি, যারা রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ও বাজান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার শিওরে চলে আসবে বাজান, তখন আর আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন না। আপনার নাম যদি আব্দুর রহমান হয়ে থাকে, আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনাকে মৃত বলে ঘোষণা দেওয়া হবে। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? এই জন্য সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, যারা কোরআনকে ভালোবাসেন, যারা নবীকে মোহাব্বত করেন, যারা নবীর জালসা শোনার মতো মন মানসিকতা আছে, আমি আপনাদের করজোরে বলি, আপনারা তাড়াতাড়ি জালসার মধ্যে চলে আসেন, কারণ এটা আল্লাহর জান্নাতের বাগান। জোরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো, আমার তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহ তাকবীর।